তো বন্ধুরা, আজকে একটু অন্য টাইপের ভিডিও। আজকে জমি জায়গা নিয়ে কিছু সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করব। তো আমি একটি ফেসবুক পেজ থেকে এই স্ক্রিনশটগুলো নিয়েছি, যেখানে জমি জায়গার সমস্যা নিয়ে অনেকে পোস্ট করেছিল। তো এই সমস্যাগুলো নিয়ে আমি আলোচনা করব আজকের ভিডিওতে। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি অনেক অজানা তথ্য জমি জায়গা নিয়ে জানতে পারবেন। তো অনেকের এই ধরনের রিলেটেড প্রবলেম থাকতে পারে জমি জায়গা নিয়ে, তো ভিডিওটি দেখার পর হয়তো তাদেরও কোনো সলিউশন জানতে পারবে এখান থেকে। আর জমি জায়গার সমস্যা নিয়ে এই ধরনের ভিডিও কন্টিনিউ করা যায় কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাবছি ফেসবুকে এমন একটা গ্রুপ করা যায় কিনা, যেখানে জমি জায়গা নিয়ে সকলের যে সমস্ত সমস্যা সেগুলো সেখানে পোস্ট করতে পারবে গ্রুপে। আর এই প্রবলেমগুলো গ্রুপে অথবা পরবর্তীতে চ্যানেলে সেই প্রবলেমগুলো নিয়ে ডিসকাস করা যাবে। তো এই নিয়ে মতামত জানাবেন অবশ্যই কমেন্টে। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি। তো এখানে প্রথম যে পোস্ট যেটি, সেটি হচ্ছে একজন পোস্ট করেছে। তো এখানে ইনি বলছেন, জমি কনভার্সন জল, বাস্তু বা কমার্শিয়াল করার জন্য কি পাশের জমির মালিকের সই লাগে? যদি ওনার সই না দেয় তবে কিভাবে কনভার্সন করা যাবে? অর্থাৎ তিনি যেটি বলছেন সেটি এনওসির কথা বলছেন। তো জমি কনভার্সন করার সময় একটা এনওসি লাগে, জেনে থাকবেন অনেক। এখানে দুটো এনওসি লাগে, একটা হচ্ছে যে অ্যাডজাসেন্ট প্লট হোল্ডার যারা রয়েছে, অ্যাডজাসেন্ট প্লট হোল্ডারদের একটা এনওসি লাগে, আর একটা হচ্ছে যেটি সেটি হচ্ছে পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি দিয়ে একটা এনওসি লাগে। এইবার বিষয় হচ্ছে এনওসিগুলো কিন্তু সাধারণত আমাদের যে নির্দিষ্ট যে ব্লক রয়েছে সে ব্লকের বিএলআরও কিন্তু সেখানকার ফিক্সড করে যে এনওসি আদৌ প্রয়োজন কি না প্রয়োজন। অর্থাৎ বর্তমানে যদি ভূমি দপ্তরের থেকে যে অর্ডার, এই ধরনের কোনো অর্ডার নেই যে যে এনওসি লাগবেই সেখানে। তো আমি এখানে একটা প্রমাণ হিসাবে আমি একটা দেখাচ্ছি, এখানে একটা কনভার্সন ল্যান্ড একটা অর্ডার রয়েছে। তো এই অর্ডারটির একদম এখানে এফইকিউ রয়েছে। তো এফইকিউতে এখানে দেখলে বুঝতে পারবেন এই পয়েন্টটা পাঁচ number, is N O C from adjacent plot holder required? তো এখানে পরিষ্কার লেখা রয়েছে no, the system of obtaining N O C from the adjacent plot holder has been discontinued, instead adjacent plot holder may be called for hearing. তো এখানে দেখতে পেলেন, এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে যে জমির তো জমি কনভার্সন করার জন্য যে এনওসি সেটি ডিসকন্টিনিউড করে দেওয়া হয়েছে, যেটি আগে ছিল, আগে লাগতো, এখন বর্তমানে এখন সেটি আর লাগে না। আর এনওসির পরিবর্তে হিয়ারিংয়ের সময় যে অ্যাডজাসেন্ট যে প্লট হোল্ডার রয়েছে তাদেরকে ডাকা যেতে পারে। তো এটি এখানে উল্লেখ করা রয়েছে। তো আশা করি এখান থেকে বুঝতে পারলেন যে এখানে এনওসির কোনো প্রয়োজন নেই। এইবার বিষয় হচ্ছে এনওসি যে নির্দিষ্ট আমি একটু আগে যেটা বললাম যে ব্লক ভিত্তিক কিন্তু এনওসি চেয়ে থাকে, এনওসি ছাড়া করতে চায় না। তো সাধারণত এই কনভার্সনের জন্য একটা এনওসির ফরম্যাট পাওয়া যায়, এরকম এনওসি অ্যাডজাসেন্ট প্লট হোল্ডার, সেখানে যে কোন কোন ডাইরেকশানে যে জমিটির কনভার্সন হবে সেই জমির চারদিককার যে পারিপার্শ্বিক যে রায়তগুলো রয়েছে যে জমির মালিক তাদেরকে এনওসি নেওয়ার জন্য এরকম একটা ফরম্যাট দিতে হয়, নর্থ ইস্ট সাউথ। তো এই এনওসি ফরম্যাটটিতে এখানে ডাইরেকশনের নাম লেখা থাকে নর্থ সাউথ ইস্ট এরকম করে, আর পাশে এখানে চারজনের সই করাতে হয়। তো এবার বিষয় হচ্ছে যে এই যে সাইনটি, এটি কিন্তু ইম্পর্টেন্ট বিষয় না, কারণ ইনকোয়ারি টাইমে যে রেভিনিউ ইন্সপেক্টর রয়েছে সেই রেভিনিউ ইন্সপেক্টর যখন ফিল্ডে যাবে ইনকোয়ারিতে তখন সেই এনওসিটা একবার দেখবে, তার যদি মনে হয় যে আশেপাশে এই সিগনেচারগুলো ভেরিফাই করবে তো ভেরিফাই করতে পারে। তাছাড়া আর এটি খুব একটা ইম্পর্টেন্ট বিষয় না। অর্থাৎ এই এনওসিতে যদি এখানে যে কথাটি বলেছে যদি ওনারা সই না দিতে চায় তো কীভাবে কনভার্সন করা যায়, তো কনভার্সন তো অবশ্যই হয়ে যাবে, তো সই। আচ্ছা, এরপর আরেকজন পোস্ট করেছে, এখানে ইনি বলছেন অনলাইনে ওয়ারিশ ফর্ম ফিল আপ করেছি এবং কেস নাম্বার জেনারেট হওয়ার পর অফিসে জমা দিয়ে দিয়েছি এবং এর সঙ্গে যাবতীয় তথ্য জমা দিয়েছি। এবার জানতে চাইছি কতদিন পর কাজটি হওয়ার নিয়ম। তো এখানে ইনি যেটা বলছেন, ইনি ওয়ারিশ কেসের ফর্ম ফিল আপ করে সেই ফর্মের সঙ্গে যে যাবতীয় তথ্য সেগুলো বিএলআর অফিসে জমা করেছেন, বেশ ভালো কথা। এবার জমা করার পর ইনি জানতে চাইছেন মোটামুটি কতদিন পর রেকর্ড হয়ে যাবে, অর্থাৎ যতজন ওয়ারিশ রয়েছে সেই ওয়ারিশদের মধ্যে রেকর্ড হতে কতদিন সময় লাগে সেটাই জানতে চেয়েছে। তো এখানে বলবো যে ওয়ারিশ কেসের মোটামুটি এক মাসের মধ্যে হয়ে যায়। এবার এখানে একটা বিষয় আছে, তো আমি আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, সেটি দেখলে আমি অনেকদিন আগে শেয়ার করেছিলাম যে বর্তমানে কিন্তু ওয়ারিশ কেসের আরআই ইনকোয়ারি ম্যান্ডেটরি করে দিয়েছে, অর্থাৎ আরআই, তো আরআই ইনকোয়ারি ছাড়া কিন্তু ওয়ারিশ কেসের হিয়ারিং হবে না। অর্থাৎ যতক্ষণ না রেভিনিউ ইন্সপেক্টর ফিল্ডে গিয়ে সেই যে ওয়ারিশ সার্টিফিকেট যেটি রয়েছে ওয়ারিশ সার্টিফিকেট ভেরিফিকেশন করছে ফিল্ডে গিয়ে, হ্যাঁ আদৌ যে সার্টিফিকেটে যে কজন ওয়ারিশ রয়েছে সেগুলো সঠিক আছে কিনা এমন একটা ইনকোয়ারি করবে সেই বাড়িতে গিয়ে। ইনকোয়ারি করার পর সেই রেভিনিউ ইন্সপেক্টর সেই যে রিপোর্টটি আছে আরআই রিপোর্ট, সেই রিপোর্টটিকে করবে যে ইভুচিত্র রয়েছে ভূমি দপ্তরের কম্পিউটারের মাধ্যমে, সেই ইভুচিত্রের মাধ্যমে সেটিকে আপলোড করবে। তো এবার এই আপলোড হওয়ার পর তারপরে কিন্তু যে রেভিনিউ অফিসার রয়েছে, অর্থাৎ যিনি কেসের হিয়ারিং করবে সেই রেভিনিউ অফিসার কিন্তু তখনই একমাত্র হিয়ারিং এর নোটিশটি জারি করতে পারবে। তো এখানে বুঝতে পারলেন মোটামুটি একটি লেন্দি প্রসেস রয়েছে। তো কেস জমা দেওয়ার পর বিএলআরও সাহেব যে বিএলআর অফিস থেকে সেটিকে পাঠাবে আরআই ইনকোয়ারি। এবার আরআই রিপোর্ট জমা দেওয়ার পর তারপরে সেই যে রেভিনিউ অফিস হিয়ারিং এর নোটিশ করবে, হিয়ারিং এর নোটিশ করার পর তারপরে কিন্তু এই ওয়ারিশদের মধ্যে রেকর্ডটি হবে। তো মোটামুটি টাইম বলতে গেলে এখানে কেস বিএলআর অফিসে জমা দেওয়ার পর সঙ্গে সঙ্গে যদি দিয়ে দেয় আরআই ইনকোয়ারিতে, আর আরআইও যদি সঙ্গে সঙ্গে ইনকোয়ারি করে যদি সেটিকে আপলোড করে দেয়, রিপোর্টটি আপলোড করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে যদি সে রেভিনিউ অফিসার রয়েছে তিনি যদি হিয়ারিং নোটিশ জারি করে দেয়, তো এইভাবে যদি টাইম টু টাইম হয় তাহলে মোটামুটি ধরা যাবে যে টোয়েন্টি এইট ডেজের মধ্যে হয়ে যাবে। এখানে বলে তো দিলাম যে টোয়েন্টি এইট ডেজের মধ্যে মোটামুটি হয়ে যাবে, আদৌ কি আঠাশ দিনের মধ্যে সম্ভব? তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে কিন্তু নিজের উপরে। অর্থাৎ আমরা যখন এই কেসটিকে আমরা যখন অফিসে গিয়ে জমা দেবো, তো ইনি যেমন জমা করেছেন, এবার জমা করার পর তারপরে কিন্তু আমাদের যে কাজ হবে, যে রেভিনিউ ইন্সপেক্টর রয়েছে, অর্থাৎ যদি পঞ্চায়েত এরিয়া হয় পঞ্চায়েতে যে রেভিনিউ ইন্সপেক্টর বা মিউনিসিপ্যালিটি যে রেভিনিউ ইন্সপেক্টর আছে তার সঙ্গে কিন্তু যোগাযোগ করা, যোগাযোগ করে তার সঙ্গে জানতে হবে যে এই কেসটি যে কেসটি জমা পড়েছে ওই কেসটি ইনকোয়ারিতে পাঠিয়েছে কিনা আরআইয়ের কাছে। এবার সেটি জানার পর সে আরআই সাহেবের সঙ্গে কথা বলে দেখতে হবে যে কবে ফিল্ড ইনকোয়ারিতে যাবে, সেখানে ওয়ারিশ কেসের ভেরিফিকেশন করতে কবে যাবে। তো এইভাবে কিন্তু আমাদের রেভিনিউ ইন্সপেক্টরের সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে সেই আরআই ইনকোয়ারিটি কিন্তু করিয়ে নিতে হবে। এটি কিন্তু নিজেদের দায়িত্বে করতে হবে। অর্থাৎ আমরা যদি ভেবে থাকি যে আমরা কেস জমা দিয়ে দিয়েছি বিএলআর অফিসে, এরপর রেভিনিউ ইন্সপেক্টর সে নিজেই কেস নিয়ে গিয়ে ফিল্ডে গিয়ে ভেরিফিকেশন করে রিপোর্ট জমা দিয়ে দেবে, এটি কিন্তু একদমই না। তো এরকম যদি ভেবে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই এক মাসকে এখানে ছয় মাসও লাগতে পারে, ঠিক আছে, জিনিসটি খেয়াল রাখবেন। তো এর জন্য বলছি কেসটি জমা দেওয়ার পর তারপরে আমাদের কাজ হবে সেই কেসটিকে সে যে রেভিনিউ ইন্সপেক্টর রয়েছে তার সঙ্গে যোগাযোগ করে ফিল্ড ইনকোয়ারি করিয়ে নেওয়া। এবার যদি ইনকোয়ারি করে যদি সঙ্গে সঙ্গে রিপোর্টটি আপলোড করে দেয় তো সেক্ষেত্রে কিন্তু এই আঠাশ দিনের মধ্যে হয়ে যাবে। তো এরপর আরেকজন পোস্ট করেছে, এখানে কি বলছে ইনি বলছে উনিশশো নব্বই সালে আশ্রম কর্তৃপক্ষের কাছ থেকে মানে দেবোত্তর সম্পত্তি হিসাবে পঁয়তাল্লিশ ডেসিমাল জমি ক্রয় করেছেন, কিন্তু নিজের নামে রেকর্ড করতে পারছি না, রেকর্ড করার কি কোনো উপায় আছে? জানা থাকলে খুব উপকৃত হব। তিনি বলতে চাইছেন উনিশশো নব্বই সালে ইনি জমি কিনেছেন মন্দির যে কর্তৃপক্ষ রয়েছে সেই মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে, অর্থাৎ অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে এখানে যে জমিটি রয়েছে সেটি হচ্ছে দেবাত্তর সম্পত্তি। এবার দেবাত্তর সম্পত্তির মিউটেশন তো হওয়ার কথা, এরকম তো না যে দেবাত্তর সম্পত্তির মিউটেশন হবে না, অবশ্যই হবে।
সেটি কিন্তু ইনকোয়ারি ইনকোয়ারি সাপেক্ষে। এবার ইনি এখানে যেটা বলেছে যে রেকর্ড করতে পারছে না, জানি না কেন কী প্রবলেম হচ্ছে, হয়তো হতে পারে যে দেবোত্তর সম্পত্তি বলে হয়তো বিএলআর অফিস থেকে সেটিকে কেসটিকে মানে ফার্দার প্রসেসিং করছে না কেস, অথবা মিউটেশন কেস করেনি এমন। তো আমি বলবো এখানে হ্যাঁ দেবোত্তর সম্পত্তির কিন্তু মিউটেশন হবে, কিন্তু একটা প্রসেস রয়েছে যে ডাইরেক্ট মিউটেশন নাও করতে পারে। তো এখানে একটা আর I inquiry দিয়ে দেখতে পারে যে আদৌ যে বর্তমানে যে দাগ নাম্বারে যে মিউটেশনটি করিয়েছে সেই এক্স ওয়াই জেড যে দাগ নাম্বার আছে সেই দাগ নাম্বারে কি একটা ফিল্ড ভেরিফিকেশন যে বর্তমানে দখল কারা রয়েছে দখল কারা রয়েছে অথবা প্রেজেন্ট স্ট্যাটাস কী রয়েছে, মানে সেই যে জমিটি সেই জমিটি কি আদৌ কি দেবতার বা মন্দিরের কোনো জমি রয়েছে সেখানে, মন্দিরের যদি স্থান থাকে তো সেক্ষেত্রে কিন্তু সেই মিউটেশনটি খারিজ হয়ে যেতে পারে, রিজেক্ট করে যেতে পারে। তো বর্তমানে যদি সেই জমিটি যদি এই যে ব্যক্তি যে আবেদন করবে তার যদি দখলে থাকে তো সেক্ষেত্রে কিন্তু মিউটেশনটি হতে পারে, কোনো সমস্যা নেই। তো এটি মিউটেশন করলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো মিউটেশন করে কিন্তু দেবোত্তর সম্পত্তির রেকর্ড করা যেতে পারে। তো ওই বিষয়ে আমি বলবো একবার যে ব্লকের যে বিএলআরও সাহেব রয়েছে সেই বিএলআরও সাহেবের সঙ্গে একবার কথা বলেন, তাহলে ক্লিয়ার জানতে পারবে। তো এরপর আরেকজন একটা প্রবলেম বলেছে এখানে, এখানে বলছে আমি একটা চোদ্দোর পধারা জমি কিনেছি আর ওই জমিতে যদি আমি বাড়ি করি তাহলে সরকার বাড়ি ভাঙবে না তো, একটু বলবেন। তো ইনি যেটা বলছেন চোদ্দোর পধারা মানে হচ্ছে ইংরাজিতে এটা হচ্ছে ফোরটিন you you বলে এটাকে, ফোরটিন you যে ধারা রয়েছে। তো চোদ্দোর প ধারা সাধারণত এটা হচ্ছে ভেস্টেড রিলেটেড, ভেস্টেড মানে খাসের জমি, ঠিক আছে। তো চোদ্দোর ইউ ধারা মানে যে সেই জমিটিতে মানে খাস হওয়ার একটা প্রসেসিং চলছে, কিন্তু এটা আদৌ খাস হবে কিনা এর কোনো কিন্তু কোনো কনফার্মেশন নেই, কারণ একটা জমি কিন্তু খাস হয়ে যাওয়া কিন্তু খুবই অত সহজ কথা নয়। আগে আমি বলেছি একটা জমি যখন ভেস্টেড হতে হয় সেক্ষেত্রে অনেকগুলো স্টেপ রয়েছে, সেগুলো সেই স্টেপগুলোকে পরপর গভর্নমেন্ট থেকে ভেরিফাই করে তারপরে কিন্তু একটা জমি। তো এই যে চোদ্দোর পি ধারা যেটা রয়েছে, চোদ্দোর যে চোদ্দোর যে ইউ ধারা যেটা সেই মোটামুটি কেবি করার সময় বা তার আগে থেকেও আর ইউ ধারা, এটা সাধারণত যে ল্যান্ড সিলিং যে এরিয়া, ল্যান্ড সিলিং এরিয়া থেকে কিন্তু এই চোদ্দোর ইউ ধারাটা আসছে। তো এখানে ল্যান্ড সিলিং এরিয়া বলতে বাংলা যদি বলি যে জমির সর্বোচ্চ সীমা, ঠিক আছে, জমির সর্বোচ্চ সীমা। জমির সর্বোচ্চ সীমা বলতে যে আগে যে জমিদাররা ছিল তাদের জমি ছিল অত্যাধিক। তো উনিশশো পঞ্চান্ন সালের যে ভূমি সংস্কার আইন যেটি রয়েছে ডব্লিউবিএলআর অ্যাক্ট, এই ডব্লিউবিএলআর অ্যাক্টে কিন্তু এই ল্যান্ড সিলিং এরিয়াটা ইন্ট্রোডিউস করা হয়। অর্থাৎ প্রতিটি রায়তের একটি নির্দিষ্ট সীমা রাখা হয় জমির, যে এর বেশি জমি সে রাখতে পারবে না। এবার তখন দেখা গেছে যে পরবর্তীতে আর এস রেকর্ড কেবি করার সময় দেখা গেছে যে কিছু কিছু রায়ত রয়েছে তাদের এই ল্যান্ড সিলিং এরিয়ার অনেক বেশি জমি রয়েছে। তো সেই বেশি জমিগুলোকেই মোটামুটি এই চোদ্দোর ইউ ধারা বা বাংলাদেশের চোদ্দোর পি ধারা এমন করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানেই নিয়ে যে সমস্যাটি বলেছে যে জমি আমি বাড়ি করতে চাই, তো সেক্ষেত্রে সরকারের কি বাড়ি ভাঙতে পারবে? তো এখানে প্রথমত বলি যে জমি বাড়ি করতে গেলে কিন্তু হ্যাঁ চোদ্দোর যে ইউ ধারা রয়েছে সেই চোদ্দোর ইউ ধারাতে কিন্তু জমির কনভার্সন করা যাবে, অর্থাৎ যদি সেটি যদি শালি জমি থেকে থাকে, চাষের জমি হলে সেখান থেকে বাস্তু করা যাবে। তো এখানে যে বিষয় যেটি সেটি বলছে সরকার বাড়ি ভাঙবে না, তো না, সরকার আবার সম্ভব না যে একটা বাড়ি সে জমি সে দলিল মূলে কিনেছে সেটিকে পরবর্তীতে ভেঙে দেবে, ঠিক আছে, এটি অসম্ভব ব্যাপার। তো আমি বলবো এখানে জমিটি কেনার পর যদি সেটি যদি এগ্রিকালচার ল্যান্ড থেকে থাকে তো প্রথমে সেটিকে কনভার্সন করে বাস্তু করে নেবেন, তো তারপরে তাহলে আর কোনো সমস্যা হবে না। এরপর আর একটা প্রবলেম ইনি বলছেন যে উনিশশো পঁচানব্বই সালে সেল ডিডে কেনা কৃষি জমি চাষবাস করছি প্রায় একত্রিশ বছর, যদিও পরে জানা যায় সিলিংয়ের কারণে ভেস্ট রেকর্ড হয়নি, দীর্ঘকাল হেতু অ্যাডভার্স পজিশন নিজের নামে করার উপায় থাকলে জানা। তো ইনি বলতে চাইছেন যে অ্যাডভার্স পজিশন থেকে কি নিজের রেকর্ড করা যায়। তো এখানে অ্যাডভার্স পজিশন বিষয়টা কিন্তু খুব একটা কন্ট্রোভার্সিয়াল বিষয়, অর্থাৎ তিনি যেটা বলতে চাইছেন সেটা যে বারো বছর যদি দখল থেকে থাকে, ঠিক আছে, বারো বছর দখলের বারো বছর দখল মূলে কি কোনো জমির রেকর্ড করা যায়, এটি একটি বললাম একটা কন্ট্রোভার্সিয়াল বিষয়। তো এই অ্যাডভার্স পজিশনের কিন্তু অনেক রুলস রয়েছে যেগুলো আমাদের স্যাটিসফাই করতে হবে, তারপরেই কিন্তু নিজের নামে করার আবেদন করা যেতে পারে। তো এই অ্যাডভার্স পজিশনের বিষয়টা আমি পরবর্তীতে একটা ভিডিওতে আমি আলোচনা করব, কারণ এটা বারো বছর দখল থাকলে সেটা কি রেকর্ড করা সম্ভব কি অসম্ভব সেটা জানতে পারবেন, আমি পরবর্তীতে একটা ভিডিওতে আলোচনা করব। তো এরপর আরেকজন পোস্ট করেছে, এটা ইনি বলছেন যে দাদু উনিশশো পঁয়ষট্টি সালে চৌত্রিশ শতক জমি কিনেছিলেন বিভিন্ন দাগ থেকে, কিন্তু দখল দিয়েছে একটি দাগে, রেকর্ড করা হয়নি, কিন্তু দখল ও দলিল রয়েছে। এখন জমি রেকর্ড অন্য লোকের নামে রয়েছে, জমি কি রেকর্ড করতে পারবো? তো উনি বলতে চাইছেন যে উনিশশো পঁয়ষট্টি সালে এনার দাদু টোটাল জমি কিনেছিলেন চৌত্রিশ শতক। এবার দেখা যাচ্ছে এখানে দশখানা দাগ, তিনি যেখানে বলছেন এখানে বিভিন্ন দাগে জমি কিনেছিলেন, বা দশটা দাগে যদি জমি কেনে সেখান থেকে ইনি বলছেন যে এখান থেকে মাত্র একটা দাগ রয়েছে, একটা দাগে দখল রয়েছে, ঠিক আছে। তারপরে এর হয়েছে কি এনার কাছে রয়েছে, তারপরে ইনি বলছেন যে দখল ও দলিল রয়েছে। এখানে ক্লিয়ার বুঝতে পারলাম না কোনো কারণ, প্রথমে ইনি উল্লেখ করেছেন যে দখল দিয়েছে একটি দাগে, তাহলে সমস্ত দাগে দখল কি করে থাকলো? তো যাই হোক, এখানে ইনি বলছেন দলিল রয়েছে কিন্তু রেকর্ড রয়ে গেছে অন্য নামে। তো এখানে দেখা যাচ্ছে যার নামে, যার কাছ থেকে জমি কিনেছিলেন তার নামে যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানে সেই জমি নেই, সে বর্তমানে অন্য কারোর নামে রেকর্ড হয়ে গেছে, এটাই বলতে চাইছেন। এখন এটা এমন একটা প্রবলেম আছে, এটা কিন্তু প্রথমত তো এটা তো মিউটেশন তো হবেই না, কারণ মিউটেশন করতে গেলে অবশ্যই আমাদের যে দলিল হিসাবে যাদের যার কাছ থেকে কিনেছি তার নামে কিন্তু অবশ্যই খতিয়ান থাকতে হবে, আর সেই খতিয়ান থেকে কেটেই মিউটেশনের নিয়ম। যেহেতু এটা বর্তমানে অন্য কারোর নামে কেটে গেছে জমিটি, তো এটাকে আমাদের সংশোধন করতে হবে, একটা রেকর্ড কারেকশনের মিসকেস করতে হবে। এই রেকর্ড কারেকশনে মিসকেস করিয়ে কিন্তু এটাকে রেকর্ড করাতে হবে। তো যেহেতু এটা উনিশশো পঁয়ষট্টি সালের দলিল, তো সেক্ষেত্রে কিন্তু আর এস রেকর্ড তুলে আমাদের এই যে রেকর্ড কারেকশনে যে মিসকেস করবো তার সঙ্গে কিন্তু অবশ্যই দিতে হবে। আর যেহেতু উনি বলছেন যে দখল রয়েছে, তো দখল থাকলে বেশ ভালো কথা, দখল থাকলে তো আর সমস্যা নেই, মিসকেসের মাধ্যমে সহজেই করে নেওয়া যাবে। আর এখানে আরেকটা বিষয় যেটা বলছি যে অন্য নামে রেকর্ড হয়ে গেছে, তো এর জন্য একটা অর্ডার শিট পাওয়া যায়, ঠিক আছে। শিটটি বলবো সেখান থেকে তুলে নিতে, বিএলআর অফিস থেকে অর্ডার শিটটা তুললে কিন্তু জানা যাবে যে অন্য যে লোকটি সেটি কীভাবে সে জমিটি সে রেকর্ড করলো। অথবা banglarbhumi ওয়েবসাইটে গেলে এখানে বাংলার ভূমিতে মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস নামে কিন্তু একটা অপশান আছে, সেখানে গিয়ে কিন্তু যে দাগ নাম্বার আছে সেই দাগ নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু এখানে পরপর সব মিউটেশন কেস নাম্বার দেখায় এরকম পরপর, আর এখানে দলিল নাম্বার, তারপর ক্রেতা বিক্রেতার নাম দেখায়। তো এটি করে একবার দেখে নিতে পারেন যে মিউটেশন স্ট্যাটাস দেখাচ্ছে কিনা, যে রিসেন্টলি যদি দু হাজার মোটামুটি এই দু হাজার তেরো থেকে বর্তমান সময় পর্যন্ত যে মিউটেশনগুলো হয়ে থাকে সেই দাগে কিন্তু অবশ্যই এই মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস থেকে দেখা যায়। আরও অনেক এখানে কিছু প্রবলেম রয়েছে যেগুলো আমি পরবর্তী যেগুলো আমি পরবর্তীতে আলোচনা করব। তো মনে হচ্ছে ভিডিওটি অনেকটি বড় হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তীতে আবার যদি দেখি ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে তাহলে অবশ্যই আমি এটাকে কন্টিনিউ করবো এই টাইপের ভিডিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন।
আর অবশ্যই জানাবেন এই ধরনের ভিডিও পরবর্তীতে কন্টিনিউ করবো কিনা। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে আমি এগুলো ভিডিও আরও করবো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পরবর্তী আপডেট পাওয়ার জন্য।